আসসালামু কাবলাল কালাম, কথা হইবার আগে সালাম করো। যেমন আমরা ওখান ফোনের মাঝে কই হ্যালো হ্যালো, এগু কিন্তু ভালো না। হেল মানে দুজক, ইংরেজিতে একটা শব্দ আছে হেল, আমরা কই গো টু হেল মানে গো জাহান্নাম, গো টু ফায়ার জাহান্নাম ইংলিশে তারা কয়। আমরা হেল মানে জাহান্নাম আর প্যারাডাইস হইল জান্নাত ইংলিশে কয়। তো হ্যালো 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 মানে তুই যা, হ্যালো যা। আমরা এমন এক শব্দই কইছে যেগু সারা ওয়ার্ল্ডে ব্যবহার করে, এগু বালা শব্দ নাই। হ্যালো হ্যালো, হেল মানে ইংলিশ ইংরেজি শব্দ, হেল এগু হইল জাহান্নাম, জাহান্নামর আর একটা ইংলিশ হইল hell, go to hell, hell coin জাহান্নাম যা, এগু ইংলিশে তারা গালি দিয়ে কয়। তো হেলো দিছে, আমরা নিয়ম হইল কি আসসালামু আলাইকুম কইয়া আরম্ভ করতাম। আলহামদুলিল্লাহ এখানে আমি আমার পরিবারে কিছু আরম্ভ করছি, আসসালামু আলাইকুম হইয়া ফোন দেই। আমার ছোটো ভুয়ায়ও কয়দিন ধরে শিখছে, কয়দিন দাঁড়িয়ে দিছিলাম, হ্যালো কয় না, আসসালামু আলাইকুম আব্বু। কারণ আমি আমার পরিবারে তো আমি আরম্ভ করতাম, আমি যে ওয়াজ করবো আপনারে কইয়া আরম্ভ করতাম, আমার বাচ্চারা আমি শিখাইতাম।